নমস্কার দর্শক বন্ধুরা, Cooking With Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও হাজির হয়েছে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা।
আমরা একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি, তার সাথে দিচ্ছি একের চার টিস্পুন গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন। তারপর সব কিছুকে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন কড়াই গরম করে তার মধ্যে এক স্পুন সাদা তেল এবং এক টেবিল চামচ বাটার দিচ্ছি। তারপর বাটারটাকে গলিয়ে নিচ্ছি। এখন আমরা কড়াইয়ে যোগ করছি ডিমের মিশ্রণটা। গ্যাসের আঁচটা লো রেখে অনবরত মিশ্রণটাকে নাড়াচাড়া করতে থাকছি। তারপর যখন হালকা ভাজা ভাজা হয়ে আসছে তখন এই ডিমের মিশ্রণটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তারপর এটাকে কড়াই থেকে আমরা তুলে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। আমরা এখানে উপকরণের মধ্যে নিয়েছি দুই টেবিল চামচ রসুন কুচি এবং এক কাপ মতো দুধ। এখন ওই কড়াইয়ে দিচ্ছি এক স্পুন সাদা তেল এবং এক টেবিল চামচ বাটার। বাটারটা আবারও আমরা গলিয়ে নিচ্ছি। বাটার গলে যাবার পর কড়াইয়ে দিচ্ছি রসুন কুচি। গ্যাসের আঁচ কমিয়ে এটাকে দু মিনিট ধরে আমরা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমরা কড়াইয়ে যোগ করছি কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর সেটাকেও এক মিনিট ধরে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখন আমরা কড়াই যোগ করছি একের চার টিস্পুন গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে প্রায় দু মিনিট ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কড়াইয়ে যোগ করছি হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। এটাকেও দেওয়ার পর প্রায় এক মিনিট ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই গ্যাসের আঁচটা কমিয়ে রাখছি। আমরা কড়াই দিচ্ছি দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা দিয়ে প্রায় দু মিনিট ধরে কষিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। কর্নফ্লাওয়ার কষানোর পর আমরা এখন কড়াইয়ে যোগ করছি এক কাপ মতো দুধ। এই দুধটা দিয়ে ততক্ষণ পর্যন্ত আমরা কুক করতে থাকছি যতক্ষণ না গ্রেভিটা একটু ঘন হয়ে আসে। তারপর গ্রেভি ঘন হয়ে আসলে কড়াইয়ে যোগ করছি স্বাদ মতো নুন। এই নুনটা দেবার পর আরও এক মিনিট আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। সবশেষে কড়াইয়ে যোগ করছি ভেজে রাখা ডিমের টুকরোগুলো। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচ কমিয়ে রেখে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নিচ্ছি যতক্ষণ না ডিমের গায়ে এই গ্রেভিটা ভালো করে মেখে যায়, একটু আঠালো যাতে হয়। তাহলেই রেডি আমাদের আজকের breakfast recipe butter garlic egg. আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই যেন ভুলবেন না।